ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, রব্বি জিদনি ইলমা। সুগারা মানে কি? সুগার, সুকারা, সুগার। সুগার বলতে এই যে এটা, এই সুগার কিন্তু আবার হাজারো রকমের ফলের সুগার হয়। হ্যাঁ, আপনার আখের রস থেকে হয়, খেজুরের রস থেকে হয়, বিভিন্নভাবে বিভিন্ন ফরম্যাটে হতে পারে, যেটা ফল থেকে সংগ্রহ করা হয়। এটার মধ্যে আবার কিছু অর্গানিক সুগার আছে, যেমন এটা হচ্ছে আপনার অর্গানিক সুগার। হ্যাঁ, আবার আমার কাছে সাদা সুগারটা নাই, ওইটা আমি আনি না আর কি। এটা হচ্ছে ব্রাউন সুগার, যদিও এটা ভিতরে ভরা আর কি। এখন সুগার নিয়ে হচ্ছে কথা আর কি আজকে। যেটা হচ্ছে হরফটা যদি আমরা দেখি এইভাবে, তাহলে যেটা হচ্ছে সিন, কাফ এবং র। এখানে আমি দাগ দিয়ে রাখছি, এটা একটা হরফ, ওয়ার্ড, সিন, সিন কাফ র, যেটা হচ্ছে সুকার। আর সিনের উপরে যখন ফোঁটা দিই তখন হয় শিন কাফ র, যেটা হচ্ছে শুকর। আমরা শুকর বলি না, শুকর আলহামদুলিল্লাহ, ওইটাই আর কি। তো অর্থগুলো এগুলো আসবে পরে, আগে প্যাটার্নটা দেখি আমরা। আর দেখেন যে সিন কাফ র, হ্যাঁ, যেটা সুগার, যেটা ওয়া আনতুম সুকারা, যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতের কাছে এসো না। আর এটা হচ্ছে কাফ র সিন, যেটা হচ্ছে কুরসি। যেমন আমি এটা বসে আছি, কুরসি যেটা আসন, আসলে কাফ এবং র যেটা হচ্ছে কেয়ার, আর এটা হলো রা এবং কাফ যেটা হচ্ছে রুক, আর এটা হলো র এবং সিন যেটা হচ্ছে রসুন, রসুকুন, যেটা মাথা, আর সিন এবং র যেটা হচ্ছে সেন্স, সেন্সের যে মুভমেন্ট যেটা হচ্ছে সুরা, সিরিজ। হ্যাঁ, <clears throat> তাহলে আর এটা সিন এবং কাফ যেটা হচ্ছে সিক, হ্যাঁ, সাক সিক সুক সাকা সিকা, হ্যাঁ, আর কাফ এবং র যেটা হচ্ছে কেয়ার, আর এটা হলো র এবং কাফ যেটা হচ্ছে রক। আবার যে যদি এটা দেখি তাহলে হচ্ছে র কাফ সিন, হ্যাঁ, তাহলে র কাফ রক, আর কাফ র যেটা হচ্ছে কেয়ার, হ্যাঁ, কিওর। আর এটা হচ্ছে কাফ এবং সিন যেটা হচ্ছে কিস, কুস, হ্যাঁ, আর এটা হলো সিন এবং কাফ যেটা হচ্ছে সাক, সিক, হ্যাঁ। তারপর এই যে এটা তো সিনের উপরে ফোঁটা আসলে শিন হয়, হ্যাঁ। তারপর যেটা হচ্ছে শুকর, আবার এটাই শিন কাফ যদি পরে যায় র, যে শিন কাফ র যেটা হচ্ছে শিরক, শিরক করা যেটা অংশীদার। অংশীদারের তো বিজনেস করা যাবে, আবার আল্লাহর সাথে শিরক করা যাবে না। কিন্তু বাঘে কুরবানি দিতে কিন্তু আল্লাহ বলে নাই। যাই হোক, আর এটা হলো র সিন এবং কাফ, যেটা হচ্ছে র সিন যেটা হচ্ছে রসুন, আর কাফ যেটা হচ্ছে রাসিক। আর এদিক থেকে যদি দেখেন তাহলে কাফ সিন র যেটা হচ্ছে কাসরা।
যে আমরা বলি না যে লুঙ্গিটা কোচরা দিয়ে নে, মানে মাজা গুছায় নাও, যে আপনার কাজ করার সময় আগে পাট টাট নেওয়ার সময় এগুলো কাছে দিয়ে, তারপর হাডুডু খেলার সময়, এখন তো ট্রাউজার আছে, আগে লুঙ্গি এরকম কোচরা দিয়ে তারপরে এটা হলো কোচরা। তাহলে এই হচ্ছে আমাদের আজকের যে শব্দের বিষয়। তাহলে আমরা যদি হরফগুলা দেখি, যেটা হচ্ছে সিন, যেটা সেন্স, আমাদের যত রকমের সেন্স আছে, যত রকমের সায়েন্স, যত রকমের সিনারি, প্রত্যেকটা জিনিস এক একটা সেন্স তৈরি করে। আর কাফ যেটা হচ্ছে ধরে, যে আমার সেন্সে ধরতেছে অথবা আমার সেন্সে ধরে না। সেন্সর যেরকম সেন্স করে যখন ক্যাচ করে, এটা হচ্ছে ক্যাচ। আর র যেটা হচ্ছে আসলে বারবার, এটা হচ্ছে সুকারা। এখন আপনি তেঁতুল টেস্ট করে দেখলেন যে তেঁতুলটা টক না মিষ্টি, আপনি you are sensing, calf এটা ধরতেছে। এমন একটা জিনিস দেওয়া হলো যেটা আপনার সেন্সে কোথাও নাই, তাহলে ওইটা আপনি খালি খুঁজতেছেন, সিকিং, হ্যাঁ, যেটা কি খেলাম, হ্যাঁ। আর এটা হচ্ছে কাফ এবং র, তখন আপনি ওটা কার, কেয়ার, কিউর এরকম যেদিকেই যান, এটা হচ্ছে সুকারা। এই হচ্ছে শব্দের প্যাটার্ন। তো আসলে সুকারাটা কি, উদাহরণগুলো আগে দিয়ে নিই। যেমন আপনার কারো যদি ডায়াবেটিস হয়, তাহলে ডাক্তার এটা নিষেধ করে, এই ভাত, হ্যাঁ, সাদা ভাত আর কি, যেটা এটাতে সুগার আছে, আপনার যেহেতু সুগার বেড়ে গেছে। একটা প্র্যাকটিক্যাল উদাহরণ শেয়ার করি। আমি তখন আমাদের যাত্রাবাড়ি যে হানি ফ্লাইওভার যেটা, ওটার কাজ চলছিল, তো আমার চাচা বলল যে বাড়িতে যেতে হবে, তো উনি দাঁড়াইছে, আমি বলছি ঠিক আছে কাকা আমি আসতেছি। তো ওনার বাসা তখন যাত্রাবাড়িতে। আমি যাচ্ছি, তো ওই সময় তো যখন কাজ চলে কনস্ট্রাকশন, তখন তো অনেক জ্যাম থাকে। তো যেইখানে আমার লাগার কথা ধরেন আপনার আধা ঘন্টা, ওইখানে 3 ঘন্টা হয়ে গেল, আমি যেতে পারছি না, জ্যামে পড়ে গেছি। শুক্রবার গিয়ে জুমার নামাজ তখন পড়ি আর কি, যাওয়ার কথা। তো উনি 100 লিচু কিনলেন, কিনে ভালো, উনি খেতেই থাকলেন, খেতে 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 আমিও গেলাম আর ওনার খাওয়া শেষ। পরে বললো যে আমি তো 100 লিচু খাইলাম। আমি বলছি বলেন কি আপনি? তো পরের দিন গিয়ে তো আর উঠতে পারে না। পরে ডায়াবেটিক্স আপনার ডাক্তার ইয়ে করলো, নিয়ে আসলো, পরে দেখে সুগার 22। এর মানে কি, সুগারের ইনটেক, এটা খারাপ না, ফল তো খাবে, কিন্তু সুগারের যে ইনটেক যে ওটা বেশি হয়ে যাওয়াতে যে ইনসুলিন বেড়ে যাওয়ার যে ব্যাপার, তারপর থেকে কাকার ডায়াবেটিক্স আর কি। তো যেটা হচ্ছে যে এটার ভিতরে আছে উপকার, আবার অপকারও। তো এখন ফল যদি আপনি আঙ্গুর পান, হ্যাঁ, আঙ্গুর পেয়ে ধরেন যে আপনি অনেক বেশি পরিমাণে খেয়ে ফেললেন, তাহলে ওটা ক্ষতিকর হবে। আর যদি লিমিটেড করে খান, আল্লাহ তো আপনাকে ফল থেকে জুস করে খেতে বলছে যে তোমরা বিভিন্ন ফল থেকে সংগ্রহ করো, সেইখানেও কিন্তু সুগার। এখন আপনার কলা থেকে সুগার হয়, কলাটা এই যে সামনেই আছে, এটাতে সুগার আছে। তারপর আপনার তরমুজে সুগার আছে, লিচুতে আছে, তারপর আপনার কি বলে যে অরেঞ্জের ভিতরে আছে, মালটাতে আছে, আপেলে আছে, আলুতে আছে, আলু খাইতেও নিষেধ করে ডায়াবেটিস যখন হয়। ব্লুবেরিতে সুগার আছে, সুগার নাই কোনটাতে? হ্যাঁ, সিন কাপ দিলেই তো মানে এই যে দিব, দেওয়ার পরে একটু খেয়ে আর একটু তেঁতুল খাবেন, you are seeking, হ্যাঁ, ইউ আর, তারপরে এই যে তেঁতুল দিয়ে কাঁচামরিচ, তারপরে আপনার ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানায়, তারপরে আঙুল চেটে চেটে খাওয়া, যে সিকিং সামথিং, রাইট? তো এখন আলু দিল কি দিল না, আপনার স্ট্রবেরি, তো আসলে জিনিসগুলা যে সকল ফলের ভিতরেই আপনার কম বেশি যে সুগারের যে পরিমাণ, এটা হচ্ছে সিন কাফ র। এখন আপনি যখন সিক করতেছেন তখন আমি চাইলে শেয়ার করতে পারি, হ্যাঁ, যেটা হচ্ছে এখানে যদি দেখাই যে লাইটটা এখানে পড়তেছে একবারে, সিন কাফ, যেটা সিন কাফ সিক, আর এটি কাফ এবং সিন, যেটা হচ্ছে কুস, কিস, হ্যাঁ, কিস করে না, তাহলে এটা কাফ সিন কিস, আর এটা হলো, এখন এটা যে কোনো জায়গায় যে কোনো ব্যক্তি বস্তু বিষয় সত্তা ইনস্ট্রাকশনের ক্ষেত্রে এরকম আসবে, কাফ সিন, হ্যাঁ, কুস, আর এটা হচ্ছে র, হ্যাঁ, সুকারা, আর কাফ র যেটা হচ্ছে কিওর, যেটা কেয়ার। তো এখন এটা হচ্ছে সুকারা, আর এটা যখন শিন হয়ে যাবে তখন এটা কিন্তু হয়ে গেল শিন কাফ র, যেটা হচ্ছে শুকর। এখন আবার দেখেন যে এবার আবার আসতেছি এখানে একটা করে দেখাই যে এখান থেকে সিন, তারপরে এখানে কাফ, এখানে র, হ্যাঁ, আর এটা হলো শিন, তাহলে সিন শিন র, এই যে আবার শিন সিন কাফ র, আবার এটাতে দেখেন সেম একই বিষয়, কাফ র, তারপর শিন সিন, আবার সিন শিন সিন কাফ র সুকারা, আর এটা হলো শিন, আবার এইখানে যে শিন সিন কাফ র, যেটা হচ্ছে সুকার। তাহলে এখন আপনি যেইভাবেই ঘুরান, এখানে ঘুরানোর পরে যেই ওয়ার্ডটাই আসুক, সিন শুরুতে যদি থাকে শিন, তাহলে এটা আপনার শুরুতে অর্থ মিন করবে, হ্যাঁ। তারপর এটা কাফ থাকলে শিন কাফ শাক, আর কাফ এবং শিন যেটা হচ্ছে কাশ, আর এটা হলো র, র, এটা হল গেল আপনার শুক্করা, হ্যাঁ, শুক্করান জাজিলা, এটা মাদানি সাহেব বলছিল আর কি। তো এটা হচ্ছে শুকর, যেটা শুকর আলহামদুলিল্লাহ আমরা বলি আর কি। ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা, ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা, সূরা দাহারে এটা আছে। আর এটা হচ্ছে সিন কাফরা, যেটা হচ্ছে সুকারা, যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায়, এটা অনুবাদ করছে আর কি, নেশাগ্রস্ত অবস্থায়। তো প্রত্যেকটা জিনিসকে আল্লাহ তৈরি করছেন জোড়া জোড়া, একটা পজিটিভ একটা নেগেটিভ, প্রত্যেকটা বিষয় আপনার জোড়া জোড়া অর্থ পাবেন। সূরা ইয়াসিন 36 নম্বর সূরার যে 36 নম্বর আয়াত। একটা চাকু, হ্যাঁ, চাকুকে বলা হয় সিক্কিন, সিন এবং কাফ, সিক, যেটা সিন এবং কাফ, সিক্কিন, আর এটা হলো কাফ এবং সিন, কিস। তাহলে সিক্কিনটা কেন দেখেন যে আপনি যখন বলতেছেন যে আমাকে এটা দাও, অথবা আপেল যে দিয়ে বলেন যে দুইজনকে কেটে দিতে হবে, তাহলে এখানে দিয়ে আপনি এই যে আলাদা করে দিলেন সেন্স, হ্যাঁ, এটা একটা সাইন্টিফিক পদ্ধতি, সেন্স যে কিভাবে করলে ওটা অর্ধেক হবে বা চার ভাগ হবে, তাহলে এটাকে আপনি করলেন, করে ভাগ ভাগ করে দিলেন, এটা হচ্ছে সিক। আর র যেটা রান করতেছে আপনি স্প্রেড করে দিলেন, এটা হচ্ছে সিকার। এখন যারা সিক করতেছে, দুইজন যদি চায় তাহলে দুইজনকে দিলেন, চারজন চাইলে চারজনকে দিলেন ভাগ করে, এটা হচ্ছে সিকার। এখন আর এই যে ভাগ করে স্প্রেড করতেছেন, ছড়াই দিচ্ছেন, তখন কিন্তু শিন কাফ র, যেটা হচ্ছে শেয়ার করা, শিন কাফ, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার শিন যেটা ছড়ায়, কাফ যে আপনি হাতে হাতে ভাগ করে দিচ্ছেন, শিকার। তো এখন এটা আপনার যে কোনো আপনার ফলের মধ্যে থাকতে পারে, যে কোনো খাবারে থাকতে পারে, যেমন ব্রেডের ভিতরেও সুগার আছে, রাইট? যে পাউরুটি, এটাও তো আপনার যে রুটি খাওয়াটাও আপনার ভাতের চেয়ে কম, তারপরে ওইটা ইয়ে করে দেওয়া হয় আর কি। এখন এই যে সিন এবং কাফ, যেটা হচ্ছে যে কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, সত্তা, ইনস্ট্রাকশনের ক্ষেত্রে যখন সেন্স কোনো কিছু ডিটেক্ট করে সাইন্টিফিক ওয়েতে, হ্যাঁ, যে আমি শুনলাম সেন্স করলাম, দেখলাম সেন্স করলাম, স্মেল আসলো সেন্স করলাম, খাবার টেস্ট করলাম সেন্স করলাম। আসলে কোনো কিছু যখন ধরে, কোনো সাইন্টিফিক বা সেন্স যখন ক্যাচ করে, বাইরে কেউ একটা মানে ধরেন যে দুর্গন্ধ ছড়ায় দিল, কিন্তু আমার কাছে আসে নাই, I didn't sense. যখন কাছে থাকবে তখন এটা সেন্স করা, এটা হলো সিন কাপ, যেটা হচ্ছে সেন্স যখন ধরে, র যেটা হচ্ছে বারবার করে, এটা হচ্ছে সুকারা। হ্যাঁ, এখন আপনার কি ভালো জিনিস সেন্স করেন না খারাপ জিনিস সেন্স করেন, তো সেটা কনটেক্সট থেকে আপনার নিতে হবে, এটা হচ্ছে বিষয়। এখন ধরেন যে এখানে কাজ করতেছি, হঠাৎ করে আপনার কিছু একটা পড়ে গেল, তাহলে এই ফোম দিয়ে কী করবো, আমি এটাকে সুক করে নিব। এটা কিন্তু এখন এইটা ধরার কাজ করতেছে, কাফের কাজ করতেছে। সেন্স, যে সেন্স বলতেছে এখানে তেল পড়ছে বা পানি পড়ছে, এটাকে এইভাবে ধরে আপনার নিতে হবে। তারপরে ধরেন আপনার একটা জিনিস থেকে একটা আলাদা করা, যেটা হচ্ছে সিন এবং কাফ, যেটা হচ্ছে সাক, আপনার যে ছাকনি যেটা বলি আর কি, হ্যাঁ। তারপর এই চাকুর ক্ষেত্রে যেটা আপনার সিক্কিন, হ্যাঁ, চা সা, এগুলো নিয়ে কথা বললে আবার অন্যদিকে চলে যাব, এই টপিকে থাকার চেষ্টা করি। ইচ্ছা হলো যে চারজনই ফোনে, যেটা শর্টকাটে করার ইচ্ছা ছিল আর কি। তো এনিওয়ে, তো সুকার এটা আসলে কি, এটা দেখেন, এটা যদি এইভাবে দেখি, দাঁড়ান এটা খুলে নিই।
যেটা হচ্ছে সৌদি আরবে দেখবেন যে মিষ্টি খেজুর পাওয়া যায়, হাজি সাহেবরা যারা আছেন তারা জানবেন, এটাকে বলে সুক্কারি। হ্যাঁ, সুক্কারি মানে ওটা খুব মিষ্টি আর কি, সুক্কারি, এটাই কিন্তু সুকারা, যেটা হচ্ছে মিষ্টি। তো সুকারা মানে কি খেজুর খাওয়া যাবে না, এটা মদ, এরকম। সিন কাফ র যেটা হচ্ছে সুকারা। তাহলে এখন আপনি বলতে পারেন যে এই স না, আমি দন্তাস্য দিয়ে দিব, দেন দিলে কি দাঁড়ায়, যেটাকে বলি আমরা শর্করা, শর্করা, শর্করা আর কি যেটা। তারপর আপনি যদি বলেন যে আমি স দিব, তো এখন আপনি যাই দেন জিনিসটা এরকম আসে আর কি, যেটা হচ্ছে সাকা, হ্যাঁ, যে সাকা, বাংলাতে আমরা একটা কথা বলি না যে ও সেকা খাইছে, হ্যাঁ, তো সেকা খাওয়া আর কি। তো সেকা খাওয়া মানে আসলে সম্পর্কটা এরকম কাট করে দিছে আর কি, কাট করে দিয়ে আরেক জায়গায় চলে গেছে। তো যাই হোক, এরকম আপনারা চেষ্টা করে আরও দেখতে পারেন যে কী কীভাবে আসতে পারে, ঠিক আছে। তো এখন আমি জাস্ট কানেকশনটা একটু আমি যতটুকু বুঝি সেটা ধরায় দেওয়ার চেষ্টা করলাম এই আর কি। যেমন যে সুকারা যেটা সিন, এটা হলো ইংলিশে এস, কাফ যেটা হচ্ছে ক্যাচ করে, হ্যাঁ, যেটা হচ্ছে ধরে, আর র যেটা রান করে বারবার, যেটা সেন্স ক্যাচ করে বারবার রান করে, এটা হচ্ছে সুকার। এখন এই কাফ যেটা ক্যাচ করে, এটাই দেখেন আবার সি এর মতো কিন্তু, যে ক্রিকেটাররা যেরকম ক্যাচ করতে গেলে হাতকে এরকম করে ধরে, এটা কিন্তু সি, অথবা এই যে হাতটাকে গ্যাপ করে, এটা হলো জি, হ্যাঁ, গ্যাপ, গ্যাপ অ্যানালাইসিস। তাহলে আপনার যেটাই নিয়ে আসেন, এগুলো হচ্ছে আপনার লিঙ্গুইস্টিক ব্যাপার, যে আপনার যে প্রনাউন্সিয়েশনটা কোন জায়গা থেকে হচ্ছে, তো সেটা হচ্ছে খ্যা, এটা ক্যাচ করা, এই যে ইংলিশে কাফ কে আর ওই যে কাফ আরবিতে, এটা মোটামুটি দেখবেন যে একই রকম, এই যে ধরার মতো আর কি, হাতের মতো। এই সিটাও এরকম, জিটাও একই রকম। হ্যাঁ, এখন বলতে পারেন যে সিকার, হ্যাঁ হ্যাঁ, সাকার। তারপর আপনার এখন যদি আপনি মনে করেন যে এই কাফ দিবেন না, এইখানে নিয়ে আসবেন, যেটা হচ্ছে সুগার। যেমন পাকিস্তান, পাকিস্তান দুইটা কিন্তু একই, যে দুইটা একই জায়গা থেকে উৎপন্ন হচ্ছে, পা বা। তাহলে সুগার, আবার এটা হচ্ছে সেক, সেক করে না অফিস থেকে, বলছে যে কে আছে যে অফিস থেকে তাকে সেক করবে, সেকার। আবার ওই যে সেক খাওয়া যেটা, সেটাও হইতে পারে সাক, হ্যাঁ, সুক। তো যাই হোক, এই হচ্ছে বিষয়, যেখানে এস মানে হচ্ছে যেটা সেন্স, কাফ, খে, সি, এরকম সি, জি যেটা গ্যাপ। তো এগুলো হচ্ছে আপনার সেন্স যে গ্যাপ বা ক্যাচ করে, আর র যেটা হচ্ছে বারবার করে, এটা হচ্ছে সুকারা। এখন এটা কি পজিটিভ অর্থে না নেগেটিভ অর্থে, কোন জায়গাতে আসছে, কিভাবে আসছে, তো সেইটা কনটেক্সট থেকে নিলেই কিন্তু আপনার মিলে যাওয়ার কথা আর কি। আমি যদিও শর্ট করতে চাই, তারপরে হয়ে ওঠে না আর কি। আবার আরেকটু দেখায় দেখি শেষ করা যায় কিনা। যেটা হচ্ছে যে সিন কাফ র যেটা সুকার, এটা পাবেন 15 নম্বর সূরার 15 নম্বর আয়াতের যে 3 নম্বর যে শব্দ, যেটা হচ্ছে সম্মোহিত করা। যেমন একটা বাচ্চাকে মিষ্টি দেওয়া হলে, মিষ্টি ওষুধ দেওয়া হলে সে আরেকটু খেতে চায়, আর যদি তিতা ওষুধ দেয় তখন সে সরে যায়। তাহলে এই যে অ্যাডিকটিভ যে বিষয়টা, যেটা আসলে সেন্স তাকে ক্যাচ করতেছে বারবার করে, এখন ভালো না মন্দ সে কি ওটা বুঝে ফেলে সে আরও চাচ্ছে নাকি চাচ্ছে না, সেটা কনটেক্সট থেকে নিতে হবে। এটা 15 নম্বর সূরার 15 নম্বর আয়াতের 3 নম্বর শব্দ, সেম একই বিষয় যেটা 16 নম্বর সূরার 67 নম্বর আয়াতের 7 নম্বর শব্দ, যেখানে আল্লাহ বলছেন যে তোমরা ফল থেকে কি করো, যে সুকার সংগ্রহ করো। তো এটা কিন্তু আল্লাহর আদেশ, এটা করতে হবে। কিন্তু এটারে কেউ যদি হারাম বলে ফেলে দেয়, হ্যাঁ, যে এটা খাওয়া যাবে না, তাহলে মুশকিল আর কি। আবার যে আপনার যে 50 নম্বর সূরার 19 নম্বর আয়াতের যে 2 নম্বর শব্দ, যেটা হচ্ছে সাক্কার, যে আপনার যেটা হচ্ছে মৃত্যু যন্ত্রণা, হ্যাঁ, সিন কাফ র একই বিষয়। তারপর যে 4 নম্বর সূরার যে 43 নম্বর আয়াতের যে 8 নম্বর শব্দ, যেটা হচ্ছে যে নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সলাতে এসো না। তাহলে এইখানেও কিন্তু সিন কাফ র। অনুবাদগুলো এটা আমরা পরে কথা বলবো আর কি, আমরা প্যাটার্নটা দেখার চেষ্টা করতেছি। হ্যাঁ, যদিও এখানে আপনার যে ইয়েটা আসছে নেশাগ্রস্ত, তো এটা আপনারা ধরে নেবেন যে এখানে আসলে কোন দিকে আপনার সেন্সের ব্যাপার এখানে। হ্যাঁ, আপনার সেন্স যদি মানে কেয়ারফুল না থাকে, তাহলে আপনি সলাতের ক্ষেত্রে নিষেধ করা হয়েছে। তো সলাত কি, তো সেটা নিয়ে আরও অন্যান্য ভিডিওতে কথা বলেছি, ইনশাল্লাহ আরও বলবো। আরেকটা হচ্ছে রাকিসু, র কাফ এবং সিন একই বিষয়, সিন কাফ র, আর এখানে র কাফ সিন, যেটা হচ্ছে রাকিসু, যেখানে আপনার এই শব্দটা পাবেন যে 4 নম্বর সূরার 91 নম্বর আয়াতের যে 13 নম্বর শব্দ, হ্যাঁ, আরেকটা হচ্ছে 4 নম্বর সূরার 58 নম্বর আয়াতের রা কাফ সিন যে 7 নম্বর যে শব্দ, যেটা হচ্ছে ঘুরিয়ে দেওয়া, হ্যাঁ, যে রা কাফ সিন, হ্যাঁ, রাকিসু। আবার যে সিন র এবং কাফ, সিন র এবং কাফ, এদিক থেকে দেখেন সিন র কাফ, যেটা হচ্ছে সারিক, যে তোমাকে সহজ করে দিবে। ওয়ানু ইয়াসসিরুকা, সিন র কাফ, হ্যাঁ, সিন যেটা সেন্স, র যেটা হচ্ছে যে বারবার করে রান করে, আর কাফ যেটা হচ্ছে ধরে। যে এখন ওয়ানু ইয়াসসিরুকা এরকম যে আপনার শব্দটা পাবেন সারুকা। আরেকটা হলো কাফ র সিন, দেখেন যে কাফ র সিন, কাফ র সিন, এটাই দেখেন না, এই যে কাফ র সিন যেটা হচ্ছে কুরসি, কাফ র সিন যেটা কুরসি, যেটা আমি বসে আছি, কুরসি, আপনি যে এখানে বসে আছেন, হ্যাঁ, যেটা হচ্ছে আসন, এটা যে সূরা আয়াতুল কুরসি, মানে সূরা বাকারাতে যে আয়াতুল কুরসি নামে তো একটা বিষয় আছে, যেটা 2 নম্বর সূরার 255 নম্বর আয়াতের যে 42 নম্বর শব্দ এবং 38 নম্বর সূরার 34 নম্বর আয়াতের যে 6 নম্বর শব্দ, যে সুলাইমানের যে বিষয়টা ছিল, যে ঘটনা, যে তার কুরসিটা কে এনে দিতে পারবে, এটা হলো কাফ রা, যেটা হচ্ছে কেয়ার, যেটা হচ্ছে আপনার কেয়ার, কিওর, হ্যাঁ, আর যে সিন যেটা হচ্ছে সেন্স। যে এখন এই যে আমি চেয়ারে বসে আছি, ও কিন্তু আমার কেয়ার করতেছে, কাফ র, হ্যাঁ, আমাকে ধরে রাখছে, র বারবার করে সিন যে সেন্স, হ্যাঁ, আমি কিন্তু পড়ে যাচ্ছি না চেয়ার থেকে। এখন আমি ঘরের, আমার সেন্স যদি কাজ করে, আমি তাহলে মা বাবা, ছেলে মেয়ে, বউ, আত্মীয় স্বজন সবার জন্য কেয়ারিং হব, কেয়ারফুল যে সেন্স, এটা হচ্ছে করছি। যখন যার যেখানে যেভাবে দরকার, আল্লাহ সকল যে ব্যবস্থা সেগুলো সব কিছুর কেয়ার করেন আল্লাহ। আল্লাহ কখনোই মানে যে আপনার যে কাফ যেটা ধরে রাখেন, র বারবার করে সিন যে যার যেখানে যেরকম সেন্স, এটা হচ্ছে করছি। তারপর আমরা আরেকটা শব্দ দেখি, যেটা হচ্ছে ক্যাসারিব। কাফ, সিন এবং র, এটা কোথায় পাবো? যেটা হচ্ছে এই যে কাফ, সিন এবং র, যেটা হচ্ছে কাসরা, যেটা আপনার 24 নম্বর সূরার 49 না, রব্বিক ফিরলি, যে 24 নম্বর সূরার 39 নম্বর আয়াতের যে 4 নম্বর যে শব্দটা, সেটা হচ্ছে কাফ সিন র, যেটা হচ্ছে কাসরা। কাসরা মানে কি? একটা হলো ফাতহা, কাসরা, দম্মা। কাসরা মানে নিচে, নিচে বলতে যেমন ধরেন যে আমার হাতে এই যে গ্লাসটা আছে, এটা ভাঙবো না, ভাঙে তো নষ্ট করে লাভ নেই। এরকম অনেক সময় কাচের জিনিস হাত থেকে পড়ে যায়, পড়ে গেলে টাস করে ভেঙে যায়। এটা হচ্ছে কাফ, যে ধরে রাখার যে ব্যাপার, যে সিন, যেটা আপনার কাস, যেটা কিস, যেটা ধরে রাখে, হ্যাঁ, কাছ থেকে, কাফ যেটা ধরে, সিন যেটা সেন্স, আর র যেটা রান করে, এটা হচ্ছে কাসরা। কাসরা মানে যে আপনি ধরেন যে এরকম একটা ট্রেতে করে আপনি গ্লাসে করে শরবত বা কিছু একটা নিয়ে যাচ্ছেন, তো হঠাৎ করে যখন রান করবে তখনই কিন্তু টাস করে পড়ে এটা ভেঙে যাবে। এই যে জের যেটা কাসরা, এটা কিন্তু আসলে নিচে থাকে, যে পড়ে যায়, এরকম আর কি ব্যাপারটা। তো আমার মনে হয় যে এই শব্দটা নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত আরও পরে কথা বলবো আর কি। তো আমরা জাস্ট প্যাটার্নটা নিয়ে কথা বললাম, তারপর আয়াত পরে ইনশাল্লাহ ডিটেলস আলোচনা করবো। জি, সালাম আলাইকুম।